আমাদের অজুর পরে কাপড় পরিধান করতে, মানে সালাতের জন্য কি ধরনের কাপড় পরিধান করতে হবে এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। হে বানি আদম, ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, আমি তোমাদের জন্য পবিত্র, আমি তোমাদের জন্য ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, তোমাদের জন্য, তোমাদের বেশভূষার জন্য বা তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য যে পোশাক নাজিল করেছি সে পোশাক তোমরা পরিধান করো। ওয়া লিবাসুত তাকওয়া, এবং এই পোশাকটাই হচ্ছে তাকওয়ার পোশাক। তাকওয়ার পোশাক পরিধান করতে হবে। তো বিশেষ করে সালাতে যখন আসবেন বা বিশেষ করে ইবাদত, যে কোনো ইবাদত বন্দিগি যখন করবেন, এই ইবাদত বন্দিগির ক্ষেত্রে পবিত্র এবং সৌন্দর্যমণ্ডিত বা যেটা নতুন বা যেটা আপনার দেখতে সুন্দর দেখা যায়, পরিষ্কার, পবিত্র এবং পরিষ্কার পোশাক পরিধান করে আপনি যেহেতু আল্লাহর দরবারে হাজির হচ্ছেন, হাজিরা দিচ্ছেন, জন্য সব দিক থেকে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তো আপনার পোশাকটাও পবিত্র থাকতে হবে, আপনার পোশাকটাও পরিচ্ছন্ন থাকতে হবে, পোশাকটাও সুন্দর থাকতে হবে। তবে পুরুষের জন্য আপনাকে সতর ঢাকতে হবে, বিশেষ করে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটুকু ঢাকতেই হবে। তারপর কাঁধ থেকে নিয়ে সলাতের জন্য কাঁধ থেকে নিয়ে আপনার বুক, এগুলো ঢাকতে হবে। তো মহিলার ক্ষেত্রে আপনি কি করবেন? মহিলার ক্ষেত্রে পর্দার যে বিধান সে বিষয়ে আমি ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো জমায় আলোচনা করব। তবে মহিলারা যেভাবে নামাজ পড়বে সেটা হচ্ছে তারা শুধুমাত্র মুখমণ্ডল খোলা থাকবে, তাছাড়া তার শরীরের সর্বাঙ্গ ঢেকে সালাত আদায় করতে হবে। তাদের হাতের কবজির বাহিরে পর্যন্ত ঢেকে থাকতে হবে, হাতের টাকনো পায়ের পাতা পর্যন্ত ঢেকে নিতে হবে, পায়ের উপরের পাতা পর্যন্ত ঢেকে নিতে হবে মহিলাদের জন্য। আপনি যে মনে করেন যে মহিলারা তো যদি একাকী ঘরে সালাত আদায় করে, একাকী ঘরেও যদি সালাত আদায় করে, সেটা যদি অন্ধকার রজনীতেও হয়, কেউ দেখলো না, তারপরেও মহিলাদের সর্বাঙ্গ ঢেকে তারপরে সালাত আদায় করতে হবে। কেউ যদি মনে করে যে কেউ নাই, অনেক মহিলা হয়তো বা দেখা গেছে সামনে ছোট্ট একটা চাদর দিয়ে তাদের হাতের এই অংশ বা অনেক জায়গা খোলামেলা দেখা যায় বা অনেক জায়গায় খোলামেলা থাকে, এই খোলামেলা জায়গা নিয়ে তারা সালাত আদায় করে বা চুল বাহির হয়ে থাকে দু একটা, একটা চুলও বাহিরে রাখা যাবে না, পরিপূর্ণভাবে ঢেকে। আপনারা যারা এখানে আছেন, যাদের মা বোন স্ত্রী রয়েছে, কন্যা রয়েছে, যারা সালাত আদায় করে, তাদেরকে এই মেসেজটা পৌঁছে দিবেন যে পর্দার যে বিধান, সে বিধান অনুযায়ী সালাতের সময়ও কাপড় দিয়ে সারা শরীর ঢেকে আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। একটা চুলও বাহিরে থাকা যাবে না, প্রত্যেকটা চুলও আপনাকে পরিপূর্ণ পর্দার মধ্যে রেখে তারপরে সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, এ ব্যাপারে আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন, মা বোনদেরকে সতর্ক করবেন। এর